সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বেসিক্যালি সতর্কমূলক পোস্ট। আমি যখন বাংলাদেশে ল্যান্ড করলাম তখন যখন প্যাকেজগুলো রিসিভ করতে গেলাম, ম্যাক্সিমাম ব্যাগেজের মধ্যে দেখছি আপনারা যে অ্যাড্রেসটা দেন এবং এটার সাথে একটা ফোন নাম্বার দিয়ে দেন, সেটা অবশ্যই বাংলাদেশের ফোন নাম্বার দেন। এটা দিয়ে দিবেন না, এটা আপনার ফোন নাম্বারটা দিবেন না। কেন দিবেন না আমি একটু বুঝি আপনাদেরকে বলি, তাহলে ভিডিওটি আপনাদের হয়তো বুঝবে, ভালো লাগবে। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখে এই সতর্কতা হয়ে যায়। তো আমরা যখন ফোন নাম্বারটা দিই, ফোন নাম্বারটা আসলে কোনো কাজে আমাদের লাগে না। আপনারা মনে করেন যদি হারায় যায় তাহলে আপনাকে ফোন দেবে। আসলে দেখেন, আপনার যদি প্যাকেজটা হারায় তাহলে আপনি যে বোর্ডিং পাসটা দিচ্ছেন, যখন এখানে বডিংপাস আপনাকে একটা কার্ড দিছে, ওই কার্ডটার মধ্যে কিন্তু আর ওইটার মধ্যে সব ডিটেলস এখানে আছে। তো সেই ক্ষেত্রে আপনার ডিটেলস কিন্তু এখানে থাকে, পাসপোর্ট নাম্বার ওইখানে এন্ট্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা হারাইলেও কোনো রকম প্রবলেম হবে না। এটার জন্য আপনাকে বাংলাদেশে ফোন নাম্বার দেওয়া লাগবে না। আর কেন দিবেন না সেটা আপনাকে বলি। যখন আপনি বাংলাদেশে ফোন নাম্বারটা দিলেন, বাংলাদেশে কিন্তু একটু চোরচাপটা এটা সেটা অনেক বকর চকর একটু বেশি থাকে। তো এরকম যদি কেউ থাকে এটার মধ্যে বা এরকম যদি হয়ও কিন্তু, আপনারা যদি ফোন নাম্বারটা দেন, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার টাইপ করে যদি বাংলাদেশে ফোন দেয়, ফোন দিয়ে আপনাকে বললো আপনার ফ্যামিলিকে যে আপনার ওই সামানটা হারানো গিয়েছে বা সামানটা পাইতেছে না, এটা আমরা পাইছি, আপনি এত টাকা দিলে বিকাশ করে দেন, এটা কাস্টমস ক্লিয়ারেন্স আছে, অনেকে আমরা সামানটা দিয়ে দিতেছি, উনি যোগাযোগ করতে পারতেছেন আপনাকে, কারণ আপনার কাছে তো ফোন নাম্বার থাকবো না। তো সেই ক্ষেত্রে এটা দেওয়া উচিত না, কারণ এরকম করে চিটিং হইতে পারে আর অনেকের সাথে হয়েছেও বটে। দ্যাটস আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে স্ক্রিনশট দিয়ে রাখতেছি, আপনারা দেখতেছেন। আমি অনেকগুলো ভিডিও ইয়াতে দেখলাম, কার্টুনের মধ্যে দেখলাম আপনারা সুন্দর করে পাসপোর্ট নাম্বারটা দিতেছেন, ফোন নাম্বার দিতেছেন, তারপরে আপনার নামও লিখে দিচ্ছেন, মানে ফুল অ্যাড্রেস এখানে এন্ট্রি করে দিচ্ছেন, গ্রামের নাম অনেকে দিয়ে দিচ্ছে। তো যখন একটা ব্যক্তি চিটিং বাটপারি করবো বা এরকম ফোন দিয়ে আপনাকে ফান্দে ফালাইবো, তখন কি আপনাকে সব ডিটেলস সেভ করে দিতে পারবো যে আপনি এরকমের বাবা না, এরকমের নাম না, এরকম গ্রাম না, আপনার ছেলের নাম এটা। তখন কিন্তু ওরা একদম ক্লিয়ার যে আপনিই তো, এখানে কোনো রকম ডাউট নাই। তো ফোন নাম্বারটা দিলে এরকম প্রবলেম হয় যে আপনার ফোন দিলে প্রতারকরা হয়তো আপনাকে এরকম ফাঁদে ফেলতে পারে। তো আশা করব ভিডিওটি দেখে আপনারা একটু হলেও সতর্ক হবেন, এরকম প্রবলেমের যেন না হয়। ফোন নাম্বার দিবেন না, হ্যাঁ আপনি দিবেন, নিজের নাম দিবেন, পাসপোর্ট নাম্বার বেসিক্যালি দিতে পারেন, নিজের নাম, আপনার নামে অনুসারে তো আর কেউ থাকবে না। একটা কার্টুন আমি যখন করব সেই কার্টুনটা অবশ্যই আমি চিনবো আমার কার্টুনটা। আমি তো যখন কার্টুন করি সেখানে শুধু Nr দিয়ে দিই, Nr দিলে এটা আমারই। আর আমি বেসিক্যালি যখন একবার কার্টুনটা দেখবো এটা আমার মাথার মধ্যে ক্যাচ হয়ে যায় যে এটাই আমার কার্টুন। এটার মধ্যে কোনো অন্য কার্টুন যদি 100টা মিশায় আমার কার্টুন আমি চিনতে পারবো। তো এরকম একটা ইয়া রাখবেন। তো আপনাকে ফোন নাম্বার দিতে হবে না, বেসিক্যালি ফোন নাম্বার দিলে এরকম প্রবলেম হইতে পারে, কারণ ফোন নাম্বারটা দিলে এরকম বাংলাদেশে এরকমটা বেসিক্যালি হয়। তো এরকম কখনই করবেন না, ফোন নাম্বার দিবেন না, শুধু আপনি এন্ট্রি করবেন নাম টাম বা পাসপোর্টের নাম্বার দিতে পারেন, that's enough, আর কিছু আপনাকে বেসিক্যালি দেওয়া লাগবে না। তো ভিডিওটি শেয়ার করেন, সবাই একটু শেয়ার করে সবাইকে একটু সতর্ক করা দেয়। এরকম সহজ সরল মানুষ কিন্তু অনেকে আছে যারা ফুল অ্যাড্রেস দিয়ে দেয়। আমি যেটা প্রুফ সহকারে আপনাদেরকে দেখাই দেখতেছেন একটা বেলির মধ্যে। আমি কিন্তু নিজে হাতে ছবিগুলো তুলছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কাজে লাগতে পারে। আসসালামু আলাইকুম।